কয়েকদিনের বিরতির পর আবারও কুয়েত জুড়ে অভিযান শুরু হয়েছে আকামা আইন, শ্রম আইন এবং অবৈধ প্রবাসীদের আটক করার জন্য। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সর্বশেষ এক বার্তায় নিশ্চিত করেছে, কুয়েতের প্রবাসী অধ্যুষিত অঞ্চল টার্গেট করে এই অভিযান চালানো হয়েছিল। এই অভিযানে রেকর্ড সংখ্যক প্রবাসী আটক হয়েছে। এই অভিযানে বাড়িতে অভিযান, হাইওয়ে রোড চেকিং এবং বিভিন্ন ইনফরমেশনের সূত্র থেকে শ্রম আইন অবস্থান করছেন লঙ্ঘনকারী, আকামা আইন লঙ্ঘনকারী অবস্থান করছেন, অবৈধ প্রবাসী অবস্থান করছেন, এই ধরনের তথ্য ইনফরমেশনের পর অভিযান পরিচালিত হয়েছে বলেও নিশ্চিত করা হয়েছে। আবাসিক এবং শ্রম আইন লঙ্ঘনকারীদের বিরুদ্ধে চলমান অভিযানের অংশ হিসেবে বিশেষ নিরাপত্তা বাহিনীর secretary major general Abdullah Safah বিকেলে হাওয়াল্লি, সোলোবিয়া শিল্প এলাকা এবং সেবদি অঞ্চলে এই অভিযান পরিচালনা করেন। দীর্ঘদিন থেকেই ইনফরমেশন ছিল এবং এই ইনফরমেশনগুলোর সত্যতা নিশ্চিত করার পর এই অভিযান পরিচালনা করা হয়। এই অভিযানের ফলে বিভিন্ন জাতীয়তার আটষট্টি জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে, যাদেরকে আইন লঙ্ঘনের অভিযোগে নিরাপত্তা হেফাজতে হস্তান্তর করা হয়েছে। কুয়েত থেকে নির্বাসিত করা হবে, আর কখনোই এই ব্যক্তিদের কুয়েতে প্রবেশ করতে দেয়া হবে না সারা জীবনের জন্য, এবং জিসিসি ভুক্ত দেশগুলোতেও তারা পাঁচ বছরের জন্য প্রবেশ করতে পারবে না। এখানে নিশ্চিত করা হয়েছে। অভিযানটি হাওলি থেকে শুরু হয়েছিল, যেখানে প্রবেশদ্বার এবং প্রস্থানে দেড় ঘন্টা ধরে নিরাপত্তা বাহিনীর চেকিং চালানো হয়। মানে হাওল্লিতে প্রবেশ করার সময় এবং হাওল্লি থেকে বাইর হওয়ার সময় দুই পক্ষকেই চেকিংয়ের আওতায় নিয়ে আসা হয়েছিল, যাতে করে কোনো অবৈধ প্রবাসী বের হতে না পারে বা ঢুকতে না পারে, যাতে করে কোনো শ্রম আইন লঙ্ঘনকারী হাওল্লি থেকে বেরিয়ে না যেতে পারে বা প্রবেশ করতে না পারে। এ অভিযান অব্যাহত রাখারও ঘোষণা দেওয়া হয়েছে। যখন হাওল্লিতে এই অভিযান পরিচালনা করা হয় তখন উনিশ জন প্রবাসীকে আটক করতে সক্ষম হয় তারা। সোলোবিয়া শিল্প এলাকায় অভিযানে বিশ জনকে আটক করতে সক্ষম হয় তারা, যাদের লঙ্ঘনের অভিযোগে অভিযুক্ত করা হয়েছে। চারজনকে আটক করা হয়েছে যারা পলাতক মামলার আসামি। এই অভিযানের ফলে সেবদিতেও চেকপয়েন্ট বসানো হয়েছিল, সেবদিতে প্রবেশ করার রাস্তা এবং বের হওয়ার রাস্তা। মানে এর আগের ঘোষণা অনুযায়ী সকাল, দুপুর, বিকেল কিছু কিছু সময় আলাদা সময়ে অভিযান পরিচালিত হবে, যার এক্সাম্পল উদাহরণ কালকের অভিযান। এখানে স্পষ্ট করেছে সেবদি থেকে যে ওটের জাগরগুলো রয়েছে বা দুম্বার জাগরগুলো রয়েছে সেগুলোকে টার্গেট করা হয়েছিল। মানে এই জাকরগুলোতে অবৈধ প্রবাসীর অবস্থান রয়েছে বা শ্রম আইন, আকাম আইন লঙ্ঘনকারী বা পলাতক প্রবাসী কাজ করেন। বিভিন্ন সূত্র থেকে তথ্য উপাত্ত সংগ্রহ করার পর এই অভিযান পরিচালনা হয় এবং এই অভিযানের ফলে এই প্রবাসীদেরকে আটক করা হয়। দর্শক, এই পরিস্থিতিতে আপনারা অনেকেই প্রশ্ন করছেন কবে অভিযান শেষ হবে। নিরাপত্তা বাহিনীর সর্বশেষ তথ্য থেকে চলমান অভিযান যতক্ষণ পর্যন্ত আকাম আইন, শ্রম আইন, অবৈধ প্রবাসী শেষ হবে না ততক্ষণ পর্যন্ত চলবে। মানে এটির ক্লিয়ার কোনো তথ্য কারো কাছে নেই। কোনো ঘোষণা আসলে আমরা জানিয়ে দিব। ইনফরমেশনটি ভীষণ গুরুত্বপূর্ণ, আমাদের ভাই বোনের জানার দরকার, সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সহযোগিতা করবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকুন, নিত্য নতুন তথ্য ইনফরমেশনগুলো জানতে পারবেন।